এই সামারে ঘুরতে গিয়েছিলাম ছোট্ট একটি শহরে। খুব সুন্দর গোছানো সাজানো একটি গ্রাম, আমেরিকার নিউ ইয়র্কের আপস্টেটে একটি গ্রাম। আমি প্রথমবার যখন গিয়েছিলাম আমার কাছে ভালো লেগেছিল, দেখে আমরা আবারও এখানটাতে এসেছি। তবে এবার অল্প সময়ের জন্য আসিনি, আমরা এখানে দুটো দিন ছিলাম, একটা রাত দুটো দিন। পাহাড়ি এলাকা, মনোরম পরিবেশ যেটাকে বলি, আমার চোখে অসাধারণ লাগছিল, তাই ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। ছোট ছোট পরিসরে যে ঘরগুলো তৈরি করা, একদম ছিমছাম, নিরিবিলি একটা এলাকা। এই গ্রামটিতে আমার কাছে মনে হয়েছে কোনো ঝামেলা নেই, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, চারপাশটা দেখতে অসাধারণ। এর প্রথম এবং প্রধান কারণ হচ্ছে পাহাড় এবং সবুজ। পাহাড়ে ঘেরা এই গ্রামটি বা এই ছোট্ট শহরটি। যেতে যেতেই ভিডিও করছিলাম। আমেরিকার বিভিন্ন জায়গায় আমি যখন যাই আমি চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করার, তাই আজকেও এর ব্যতিক্রম নয়। আমার চোখে যেহেতু ভালো লেগেছে, আপনাদের চোখেও ভালো লাগবে। এই গ্রামটাতে আমি যখন প্রথম বেড়াতে এসেছি, এই এই জায়গায় মানে এত ছোট্ট পরিসরে ছোট ছোট কিছু দোকান ভালো লেগেছিল। তবে এই গ্রামে এলে তাদেরই ভালো লাগবে যারা গ্রাম পছন্দ করেন, নিরিবিলি জায়গা পছন্দ করে তাদের। একদমই নীরব। যখন আমরা সন্ধ্যের পরে এই রাস্তাটি দিয়ে যাচ্ছিলাম, আসলেই একদম ঘন অন্ধকার, এত বেশি নীরব ছিল, মাঝে মাঝে ভয় হচ্ছিল। আর আমরা ছিলাম একেবারেই নেটওয়ার্কের বাইরে। এটাও আরেকটা ভালো লাগার কারণ। আমরা সারাক্ষণ ডিভাইস নিয়ে, মোবাইল নিয়ে, আইপ্যাড নিয়ে ব্যস্ত থাকি। তবে আমরা যখন এই জায়গাটাতে ঘুরতে এসেছি, সবাই ছিলাম নেটওয়ার্কের বাইরে, কারো হাতেই মোবাইল ফোন ছিল না। খুব এনজয় করছিলাম এই জায়গাতে এসে। পাহাড়ের উপরে আমরা থেকেছি।
এখন যে জায়গাটিতে এসছি, এই জায়গাটাতে যে নদীটা খুবই পরিচিত একটা নদী নিউ ইয়র্কের, এবং কমন একটা নদী। আসসালামু আলাইকুম। এতক্ষণ অনেক কথা বলেছি আপনাদের সাথে, আর এখন আমরা যেহেতু গাড়ি থেকে নামবো সেজন্য একটু দেখিয়ে দিচ্ছি। এইখানটাতে আমরা দিনের বেলা এসেছি, রাতেও এসেছিলাম, তবে আজকের পুরো ভিডিওতে আমি শুধু দিনের দৃশ্যটাই ধারণ করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে, ভালো লেগেছে। যদি ভালো লাগে কারা কোত্থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা এবার যেই লেকের পাড়ে ছিলাম সেখান থেকে একটু পাহাড়ের উপরের দিকে হেঁটে হেঁটে উঠে যাচ্ছি। অনেকটা মনে হবে আমরা জঙ্গলের ভেতর দিয়ে হেঁটে যাচ্ছি, আসলেই তাই। দুপাশে গাছপালা এতটা বড় বড়, এতটা ঘন যে মনেই হচ্ছে যে আমরা ঘন জঙ্গলের ভেতর দিয়ে হেঁটে যাচ্ছি। এবং এই জায়গাটা দিয়ে যখন হেঁটে যাচ্ছিলাম, দুই পাশ দেখছিলাম, এখান দিয়েই আমি যখন প্রথমবার এসেছিলাম ট্রেনে, ঠিক এই জায়গাটা দিয়ে এসেছিলাম। আর এবার আমরা সবাই মিলে গ্রুপে এসেছি। আবারও জিজ্ঞেস করছি কেমন লাগছে আপনাদের কাছে এই ভিডিওটি। এখন নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি এতক্ষণ যা বলছিলাম ঘন জঙ্গল, সেই ঘন জঙ্গলের ভেতর দিয়েই আমরা হেঁটে যাচ্ছি। এবং একদম শেষে খুব সুন্দর একটা সারপ্রাইজ আছে যে আমরা এই জঙ্গলের ভেতর দিয়ে হেঁটে গিয়ে কোথায় পৌঁছেছি। দেখতে দেখতে আসলে অনেকটা সময় আমরা এখানে পার করে হেঁটে এসেছি। পাহাড়ি এলাকা, হাঁটতে একটু কষ্ট হয়। এখন নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমরা কোথায় এসেছি। জঙ্গলের ভিতর দিয়ে বের হয়ে এসে একদম সমুদ্রের কাছে। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।